হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম, আশা করছি ভিডিওটা ভালোই লাগবো। আর এখন হয়েছে সকাল, আর সকালে চা খাচ্ছি, আর হালকা কিন্তু বিস্কুট তিনখানা নিয়েছি সবার জন্য একটা একটা করিয়ে। যেহেতু চা খাওয়ার আগে কলা, দুধ এগুলা খেয়ে নিচ্ছেন সবাই। চা খেয়েছি, দুধ চা করছি, সাথে বিস্কুট। তারপরে কিন্তু মাছ কিনবো। এখন আসলাম মাছ কেনার জন্য। বাড়ির পাশে কিন্তু আমাদের রাস্তা আছে, সুবিধা আছে। এই তো মাছ দেখাচ্ছেন, বলছেন যে কাতলা মাছ আছে, তারপরে কম্বল কাঠ, রৌ, মির্গা, ছোটো মাছ আছে, কোনটা কিনবেন? যেহেতু আমার মেয়ে ছেলে বড় মাছ পছন্দ করে, তাই জন্যই একটা বড় মাছ কিনলাম। আমার ছোটো মাছ ভালো লাগে, তাই জন্য ছোটো মাছ কিনলাম আমার জন্য। ভিডিওতে যদি কোনো ভুল দৃষ্টি হয়ে থাকে, কথাতেও যদি কোনো ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমা করে দিবেন। আমি তো বসে বসে বানাতে পারি না, অনেকটা কষ্ট হয়। আমার পাওগুলা কিন্তু ফুলিয়ে গিয়েছে, আর পাওয়ের মধ্যে অনেকটা ব্যথা করে। আমার পাশের বাড়ি কিন্তু মামি শাশুড়ি, উনি কিন্তু আসিয়ে বানিয়ে দিয়ে গেছেন বড় মাছটা, আর ছোট্ট মাছটা বসে বসে আমি বানাচ্ছি। এইগুলা মাছ বানাতে কিন্তু আমার প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে, কখনো দাঁড়াচ্ছি, কখনো বসছি, এই নিয়ে আর কি, মানে বসার কাজ একদমই আমি করতে পারি না। সকাল থাকি বিকাল পর্যন্ত কি কি করলাম আর কিভাবে দিন কাটালাম আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর এই দেখো, একটা মাছ কিন্তু যেটা আমি কিনছি, এইটা কিন্তু কাটা হয়ে গেছে, আমার পাশের বাড়ি মামি শাশুড়ি কাটিয়ে দিয়েছেন। আর যেগুলা ফ্রিজে রাখবো, এগুলা কিন্তু এই ডাব্বার মধ্যে রাখিয়ে দিব টিফিন বক্সে। আর যেগুলা রান্না করবো, এইগুলা কিন্তু আলাদা করে রাখবো। আর এই যে আস্ত মাছটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু আমার বাসুরে পাঠিয়ে দিয়েছেন। আমার বাসুরে পাঠিয়ে দিয়েছেন, শুধু আঁশগুলা ফেলে দিয়ে এইগুলা কিন্তু রান্না করব, এই মাছটা রান্না করব। আর এইখানে কিন্তু আমি ফ্রিজে রাখিয়ে দিব। এই মাছটা আমার বাসুরে পাঠিয়ে দিয়েছেন। আর আঁশ ফেলিয়ে শুধু মানে এইভাবে রাখিয়ে দিব ফ্রিজে। তোমাদের ভাইয়া আসলে কাটবেন, আমি আর কাটতে পারবো না গো। এতটা কষ্ট হচ্ছে কি বলবো আর, মানে আমার মনে হচ্ছে যেন আমার উপরে জুলুম, আমি নিজে নিজেকে জুলুম করছি, কষ্ট দিচ্ছি, এতটা মানে আমি কষ্ট পাচ্ছি। হাঁটা চলার কাজ কিন্তু একটু একটু করে করতে পারি, কিন্তু বসার কাজ আমি একদমই করতে পারি না। আর এখন হয়েছে বিকাল দিকে। বিকাল দিকে যেহেতু মানে পানি দিচ্ছি, পানি না দিলে আর তো দেওয়ার মতন কেউ নাই। যেহেতু আমার কাজ আমি একটু একটু করে করার চেষ্টা করছি।
কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থাকি আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শুরু থাকি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, আশা করছি অনেকটা ভালোই লাগবো। আজকে সকাল থাকি বিকাল পর্যন্ত কিভাবে দিনটা কাটালাম আজকের ভিডিওতে এইটা দেখিয়ে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়া ভিডিওটা দেখা আর কি শুরু করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, ছোট্ট একটা ভিডিও না টানিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন, অনেকটা ভালোই লাগবো। ওইদিকে আমার পানি দেওয়া শেষ হয়ে গেছে, এটা হয়েছে তোমাদের ভাইয়া আনছেন, কিন্তু অতটা মিষ্টি না, হালকা হালকা মিষ্টি, অতটা মিষ্টি না, তাই তো দেখিয়ে দিলাম। আর ছেলেকে দিয়ে দিচ্ছি, মেয়েকে দিয়ে দিচ্ছি, আমি খাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম।